দেখেন মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে আর একবারে নরম তুলতুলে। ভিতরটা দেখেন কতটা জালিযুক্ত আর রসে টইটম্বুর হয়ে গেছে। বাড়িতে যে এত ভালো মিষ্টি তৈরি করা যায় এটা না দেখলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog আপনাদের স্বাগতম। তো আপনারা তো এই ছানার মিষ্টি অনেকভাবেই খেয়েছেন, একবার এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন, দোকানের মিষ্টিকেও হার মানিয়ে দেবে। তো চলুন দেখে নিই এই মিষ্টিটা কিভাবে বাড়িতে তৈরি করা যায়। তো আমি এই মিষ্টিটা তৈরি করার জন্যই প্রথমেই দেড় কাপ, এই যে মেজারমেন্ট কাপের একটা বড় কাপ আর এক ছোট কাপ, মানে দেড় কাপ ছানা নিয়ে নিয়েছি।
আর আপনারা যদি ছানা কাটাতে না পারেন তাহলে আমার ডেসক্রিপশনে মিষ্টি সহ ছানা কাটানোর লিঙ্ক দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
এখন এই ছানাটা পিঁড়েতে একটু ছিটাইয়ে রাখবো। এরপর চলে যাব একটা সিক্রেট মিশ্রণ তৈরি করার জন্য। যেই সিক্রেট মিশ্রণটা দিলে মিষ্টি ভাঙবও না, মিষ্টি হবে নরম তুলতুলে, আর এই মিষ্টিটা কিন্তু খেতে অসম্ভব মজার হবে। সেই মিশ্রণটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে এই যে এই চামচের দুই টেবিল চামচ ময়দা দিয়ে দেব। এরপর দেব এক টেবিল চামচ সুজি, এক টেবিল চামচ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ চিনি। এরপর দেব এক চামচ রান্নার রেগুলার তেল। এখন সব উপকরণগুলো হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নেব। ভালো করে এভাবে মেখে নিতে হবে। আর এই সিক্রেট উপকরণটি যদি মিষ্টিতে দেন তাহলে কিন্তু মিষ্টিটা ভাঙবেও না, ছোড়া পড়েও যাবে না, মিষ্টিটা হবে নরম সফট আর রসে টয়টম্বুর। এখন এই মিশ্রণটি এক পাশে রেখে দেব। রেখে দিয়ে চলে যাব ছানার কাছে। এই যে দেখুন ছানাটা এখন এভাবে ভালো করে মুথে নিতে হবে। এই যে হাতের এই তালু দিয়ে এভাবে ছানাটা ভালো করে মুথে নিতে হবে। হাতের তালু দিয়ে এভাবে ছানাটা এভাবে ভালো করে মুথে নিতে হবে। এর কাজটা কিন্তু সময় ধরে আস্তে ধরে এভাবে ভালো করে মুথে নিতে হবে। খেয়াল রাখতে হবে যে ছানার ভিতরে যে গোটা গোটা থাকে, এই গোটা গোটাটা যেন মোটেও না থাকে। আর এভাবে হাতের তালু দিয়ে ভালো করে এই ছানাটা মুথে নিতে হবে। এটা একটু সময় ধরেই মুথে নিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। ছানা মোটাটা যদি ঠিকঠাক না হয় সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। এই জন্য এই মোথাটা অবশ্যই সময় ধরে এভাবে ভালো করে হাতের তালু দিয়ে মুথে নিতে হবে।
আর ছানাটা এভাবে মুথতে মুথতে যখন ছানার ভিতরে ক্রিমি ভাব চলে আসবে তখনই ভাববেন যে ছানাটা মুথা রেডি হয়ে গেছে। এই যে দেখেন আমার ছানার ভিতরে ক্রিমি ভাব চলে এসেছে। আরো শিওর হবে কিভাবে, যখনই দেখবেন যে ক্রিমি ভাব চলে এসেছে তখন এখান থেকে একটু ছানা নিয়ে দুই হাতে তালু দিয়ে এভাবে গোল করে দেখবেন। ছানা দিয়ে গোল করার পর যদি দেখেন যে এই মিষ্টিতে কোনো ফাটল নেই কিংবা কোনো চিরা ফাটা নেই, তাহলে ভাববেন যে ছানাটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন সেই সিক্রেট মিশ্রণটি এই ছানার উপরে ঢেলে দেব। ঢেলে দিয়ে এভাবে হাত দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব। এই মিশ্রণটা দিয়ে কিন্তু কোনো প্রকার ডলাডলি করা যাবে না। মিশ্রণটা দিয়ে আলতো হাতে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন ছানার সাথে উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন সব ছানাগুলো এক কাছে করে নেব, হাত দিয়ে এভাবে এক জায়গায় করে নেব। আর এই ছানাটা কিন্তু একটু নরম নরম হবে, নরম দেখলে আপনারা ঘাবড়িয়ে যাবেন না, ছানাটা কিন্তু নরম নরম হবে। আর নরম হলেই কিন্তু মিষ্টিটা পারফেক্টভাবে হবে। এখন হাত ধুয়ে এসে হাতে একটু তেল লাগাই নেব, আর পিঁড়িতেও হালকা করে তেল লাগাই নেব, তাহলে পিঁড়িতেও আর লাগবে না। এরপর ছানাটা এভাবে লম্বা লম্বা করে নেব। লম্বা করার পরে এখান থেকে অল্প একটু ছানা নেব আর এভাবে দুই হাতে তালু দিয়ে এভাবে গোল গোল করে নেব। প্রথমেই গোল গোল করে নেব, তারপরে একটু লম্বা করে চমচমের শেপে মিষ্টিটা বানাই নেব।
এই যে দেখেন একটা মিষ্টি তৈরি করা হয়ে গেছে। প্রথমে এভাবে গোল গোল করে নেব, তারপরে চমচমের শেপে একটু লম্বা লম্বা করে তৈরি করে নেব।
এই যে একটা মিষ্টি তৈরি করা হয়ে গেছে। আপনাদের বোঝানোর স্বার্থে আর একটা মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে মিষ্টিগুলো যখন আপনি তৈরি করবেন তখন দেখবেন যে মিষ্টির গায়ে যেন কোনো ফাটল না থাকে। ফাটল থাকলে কিন্তু যখনই শিরার মধ্যে দেবেন তখনই মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এই যে প্রথমেই এখান থেকে একটু ছানা নিয়ে প্রথমেই গোল দুই হাতে তালু দিয়ে গোল গোল করে নিয়েছি, তারপরে এই যে এভাবে লম্বা করে ঠিক চমচমের শেপে বানাই নিয়েছি। আর আমার মিষ্টিটা দেখেন কোনো প্রকারে ফাটল নেই। একই প্রসেসে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব। এই যে দেখেন মিষ্টিগুলো সব তৈরি করা হয়ে গেছে। আর মিষ্টিগুলো দেখেন কত সুন্দর হয়েছে। দেড় কাপ ছানায় কতগুলো মিষ্টি হয়েছে, আর মিষ্টিগুলো কোনো ফাটল নেই, কতটা স্মুথ হয়েছে। এখন চলে যাব চুলোয়। এখন চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি আর দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি। দেড় কাপ চিনির জন্য আমি ছয় কাপ পানি দিয়ে দেব। আর অবশ্যই পানির পরিমাণটা এভাবে মেপে মেপে দিতে হবে, কারণ এই মিষ্টিটা অনেকক্ষণ ধরে কুক করতে হবে।
এই জন্য শিরাটা অনেক পাতলা করতে হবে যাতে শিরাটা মিষ্টির ভিতরে ভালোভাবে ঢুকে যায়। আর অনেকক্ষণ কুক করার পরে মিষ্টির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এই জন্যই পানির পরিমাণটা একটু বাড়াইয়ে দিতে হবে। এখন চুলাটা হাই হিটে দিয়ে চিনিটা এভাবে ভালো করে নাড়াচাড়া করে দেব। যতক্ষণ না চিনিটা ভালো করে না গলে যায় ততক্ষণ এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আর চুলাটা হাই হিটে দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই যে গ্যাসের চুলায় গ্যাস নেই, তাই গ্যাসের থেকে নামাইয়ে ইলেকট্রিক চুলায় দিয়ে দিলাম। আর ইলেকট্রিক চুলায় দেওয়ার পরপরই চিনিটাই কিন্তু দেখতেই পারছেন বলক এসে গেছে। এখন মিষ্টিগুলো দিয়ে দেব, কারণ এই চিনিটা এই চিনির শিরাটা বেশি ঘন করা যাবে না, শুধুমাত্র বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই দেখবেন যে বলক এসে গেছে তখনই ওই মিষ্টিগুলো সব শিরার মধ্যে দিয়ে দিতে হবে। একে একে সব মিষ্টিগুলো দিয়ে দেবো। আর এভাবে পাতলা শিরার মধ্যেই কিন্তু এই মিষ্টিটা কুক করতে হবে। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে এভাবে তিরিশ মিনিট কুক করে নেব। আর চুলাটা মিডিয়াম আঁচে দিয়েই কুক করতে হবে। পনেরো মিনিট পর এই যে ঢাকনাটা উঠায়ে একটু আলতো হাতে এভাবে মিষ্টিগুলো একটু নাড়াচাড়া করে দেব। এই যে এভাবে একটু উল্টাপাল্টা করে দিতে হবে, মানে মিষ্টির অপোজিটটা একটু উল্টায়ে দিতে হবে। এটা কিন্তু অবশ্যই অনেক আলতো হাতে দিতে হবে, তা নাহলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আর এভাবে যদি উল্টায়ে দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টিটা ভালো করে সমস্ত জায়গা কুক হয়ে যাবে, কোথাও কাঁচা থাকবে না। তো উল্টায়ে দিয়ে আবারও ঢেকে বাকি পনেরো মিনিট কুক করে নেব। বাকি পনেরো মিনিট পর এই যে দেখেন মিষ্টিটা কিন্তু হয়ে গেছে। আর দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মিষ্টির কালারটা দেখেন লালচে লালচে হয়ে গেছে। আপনারা চাইলে এই মিষ্টিটা কিন্তু আরো বেশি যদি কুক করা হয় তাহলে কালারটা কিন্তু আরো বেশি চলে আসবে। আপনারা চাইলে মিষ্টিটা আরো একটু জ্বালাইয়ে কালারটা আরো বেশি করে নিতে পারেন। তো আমার মিষ্টিটা আমি এভাবে রাখবো বলে এখন চুলোটা বন্ধ করে এভাবে আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা পর এই যে দেখেন মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে দেখেন। আর শিরাটা এই যে মিষ্টির ভিতরে ঢুকে গেছে, এই যে দেখেন কতটা স্মুথ হয়েছে। আর দেখেন মিষ্টিটা চাপ দিলে শিরাটা কেমন বের হচ্ছে। এখন এই মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে দেখেন মিষ্টিটা কতটা সফট হয়েছে, আর ভিতরটা দেখেন একবারে জালি জালি। আর ভিতরটা বাইরে যেমন লাল লাল হয়েছে, ভিতরটাও দেখেন একই রকম কিন্তু লাল লালই হয়েছে আর জালি জালি, আর রসে টয়টম্বুর হয়ে গেছে। আর কতটা সফট হয়েছে দেখেন, এই যে দেখেন। আর কতটা স্পঞ্জ হয়েছে এই যে দেখেন।
আর এই মিষ্টিটা বাড়িতে যে এত ভালো মিষ্টি তৈরি করা যায়, এটা যদি আপনারা না বানান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখন আমি সব মিষ্টিগুলো শিরা থেকে উঠাই উঠাই একটা বাটিতে নিয়ে নেব, কারণ এই মিষ্টিটা আরো সুন্দর দেখার জন্য আমি একটু কোট করে দেব। আপনারা চাইলে কোট নাও করতে পারেন, এভাবেও কিন্তু মিষ্টিগুলো খেলে খুবই ভালো লাগবে। তো আমি একটু সুন্দর দেখার জন্য একটু কোট করে দেব। তো এখন সব মিষ্টিগুলো এভাবে শিরার মধ্যে থেকে উঠাই নেব।
এখন মিষ্টিগুলো সব শিরার মধ্যে থেকে উঠানো হয়ে গেছে। এখন একটা বাটি নিয়ে নেব মিষ্টিগুলো কোট করার জন্য। বাটির ভিতরে দুই চামচ গুঁড়ো দুধ আর দুই চামচ চিনি নিয়ে নেব। নিয়ে গুঁড়া দুধ আর চিনি ভালো করে মিশাই নেব। এখন মিক্স করা হয়ে গেছে। এখান থেকে একটা করে মিষ্টি নেব আর এই যে এভাবে গুঁড়া দুধ আর চিনির ভিতরে ভালো করে কোট করে নেব। এতে করে মিষ্টিটা একবারে দোকানের মতো দেখা যাবে, এই জন্য এই মিষ্টিটা কোট করে নেব। আর খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। এই যে এখন আর একটা মিষ্টি কোট করে নেব। এভাবে সব মিষ্টিগুলো একে একে কোট করে নেব। এখন সব মিষ্টিগুলো কোট করা হয়ে গেছে। এই যে দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, একবারে দোকানের মিষ্টির থেকেও কিন্তু কোনো অংশে এই মিষ্টিটা কম হয়নি, বরঞ্চ আরো দোকানের মিষ্টির থেকে বেশি ভালো হয়েছে। তো বাড়িতে যদি এত কম খরচে এত সহজভাবে এত ভালো মিষ্টি তৈরি করা যায়, তাহলে কি দরকার আছে দোকানের মিষ্টি কিনে খাওয়ার? তো আশা করছি আমার এই মিষ্টির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।